বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। ভিটামিন ই, এই ভিটামিন আমরা বিভিন্ন ডাক্তাররা দিয়ে থাকি। ভিটামিন ই স্পেশালি আপনার স্কিন এবং চুলের খুবই উপকারী। স্কিনের আর্দ্রতা মেনটেন করতে, বার্ধক্য ধরে রাখতে, ইভেন কি সেক্সুয়াল সমস্যা বা ইম্পর্টেন্স, সেক্ষেত্রে আমরা ভিটামিন ই দিয়ে থাকি। বার্ধক্যকে ধরে রাখতে ভিটামিন ই খুবই কার্যকরী এবং এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট। তো ভিটামিন ই এর অনেক যেমন উপকারিতা আছে, এখন এটার একটা মাত্রাতিরিক্ত যদি ব্যবহার হয়, অতিরিক্ত ভিটামিন ই আপনারা খেয়ে ফেলেন, তাহলে কি হতে পারে সেটা খুব ইম্পর্টেন্ট এবং খুবই মারাত্মক একটা বিষয়। যেমন অলওয়েজ মাথা ব্যথা, আপনার সবসময় মাথা ব্যথা আক্রান্ত হবে, মাথা ঘোরানো, বমি বমি ভাব, অনেকের পাতলা পায়খানা হতে পারে, ভার্টাইগোর মতো সমস্যা দেখা দিতে পারে, অনেকের বিষণ্ণতা হয়ে যেতে পারে, অনেকে অনেক দুর্বল হয়ে যেতে পারে, ইভেন কি অনেকে মারাত্মক রক্তক্ষরণ হতে পারে। যেমন অনেক সময় আমরা মানে রক্ত মানে লিকুইড করার জন্য, হ্যাঁ, বা ভালো রাখার জন্য, কোলেস্টেরল কমানোর জন্য আমরা বিভিন্ন ওষুধ দিয়ে থাকি, স্টেন্টিন দিয়ে থাকি, বিভিন্ন যেমন অ্যাসপিরিন বা ক্লোপিডোগ্রেল, এই জাতীয় ওষুধ যারা খায় তারা সাথে যদি ভিটামিন ইও খায় তাদের কিন্তু তাদের ব্লিডিং হওয়ার টেন্ডেন্সি থাকতে পারে। তো এই ক্ষেত্রে রক্তক্ষরণটা থেকে মারাত্মক সমস্যা দেখা দিতে পারে, আরো বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এখন আপনারা ইচ্ছা মতো ভিটামিন ই কিনে খাবেন বা খাচ্ছেন, হ্যাঁ, ই এর সাথে অনেকে সি মিলিয়ে খায়, সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ করা উচিত। আমার কাজ হচ্ছে আপনাদের সচেতনতা ডেভেলপ করা। এই ক্ষেত্রে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বা পারপাস ছাড়া প্রয়োজন নেই আপনি কেন ভিটামিন ই খেতে যাবেন। সবাই ভালো থাকবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।